ভারতীয় জনতা পার্টির পানিসাগর মণ্ডল কার্যালয় থেকে একটি বিজয় মিছিল বের হয় চৌঠা জুন মঙ্গলবার বিকেল আনুমানিক চারটা ত্রিশ মিনিট নাগাদ। উল্লেখ্য, লোকসভা নির্বাচনে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মা জয়ী হওয়াতে ভারতীয় জনতা পার্টির পানিসাগর মণ্ডল কার্যালয়ের সামনে থেকে পানিসাগর মণ্ডলের সকল কার্যকর্তাদের উদ্যোগে একটি বিজয় মিছিল বের হয়। এই বিজয় মিছিলটি পানিসাগর এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় পানিসাগর মণ্ডল কার্যালয়ে এসে এটির সমাপ্তি হয়, যেখানে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার social media in charge Ananta Das, ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব অমিত দত্ত সহ ভারতীয় জনতা পার্টির পানিসাগর মণ্ডলের সকল কার্যকর্তারা এবং পানিসাগর মণ্ডল যুব মোর্চার কার্যকর্তারা।